মালদায় সরকারি কলেজের মাঠ দখল ঘিরে আবার নতুন করে বিতর্ক। দখল করা সেই জায়গায় এবারে সরকারি বোর্ড লাগিয়ে দেওয়া নিয়ে ফের বিতর্কে জড়ালেন ইংরেজবাজার পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের স্বামী। আমাদের অনুমতি ছাড়া এভাবে অন্যরা বোর্ড লাগাতে পারে না, অভিযোগ তুলে সোচ্চার মালদা টিচার্স ট্রেনিং কলেজের ইনচার্জ কার্তিক চন্দ্র সরকার। একই সঙ্গে মাঠটি জবরদখল মুক্ত করার জন্য সাহায্যের আর্জি জানিয়ে রাজ্যের শিক্ষা ভবন, সেই সঙ্গে ইংরেজবাজার থানার পুলিশ সুপার এবং জেলা শাসককে জানানো হয়েছে। উল্লেখ্য, কিছুদিন আগেই ইংরেজবাজারের মালঞ্চপল্লী এলাকায় সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজের মাঠের বেশ কিছু অংশ দখল ঘিরে বিতর্কে জড়িয়েছিলেন তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের স্বামী। এবারে সেই জায়গায় সরকারি সাইনবোর্ড লাগানোকে ঘিরে বিতর্ক শুরু হয়েছে। সাইনবোর্ডে লেখা রয়েছে, জমির মালিক পশ্চিমবঙ্গ সরকারের টিচার্স ট্রেনিং কলেজ। তবে যদিও নতুন করে এই বিষয়ে কিছু বলতে চাননি তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের স্বামী।
এই বিতর্কর একটা অবসান ইতিমধ্যে হওয়া উচিত বলে আমি মনে করি। প্রথম কথা, জায়গাটি যে রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের, এটা আমরা জানি। পাশাপাশি এটাও জানি যে সেই জায়গায় সাপ, জঙ্গল এবং অসামাজিক আড্ডাও হচ্ছিল, কারণ জায়গাটা কভার ছিল না। ইতিমধ্যেই এলাকাবাসীর দাবি মেনে ইংরেজবাজার পৌরসভা সেখানে একটা হাইমাস টাওয়ারও করেছে। পাশাপাশি এলাকা মানুষের কিছু দাবি থাকে, সেই দাবিগুলো অনুযায়ী কাউন্সিলরদের কিছু কিছু কাজ করতে হয়। তো সেই জায়গা অনুযায়ী জায়গাটা উনি প্রোটেক্ট করেছেন, তার কোনো অন্য কোনো উদ্দেশ্য ছিল বলে আমাদের জানা নেই। জায়গাটা ছিল যে সেই জায়গা প্রোটেক্ট জায়গায় গিয়ে মানুষ খেলবে। যদি কোনো টেকনিক্যালি ভুল হয়ে থাকে সেটা আমরা শুধরে নেব, কিন্তু বিজেপির এই সব জায়গায় যেসব অভিযোগ করছেন, বিজেপি সারা ভারতবর্ষ জুড়েই জায়গা, সরকারি জায়গা বিদেশি বেনিফিটের নামে বেসরকারি হাতে বেচে দিচ্ছে, সে আবার এত বড় বড় কথা বলে। সুতরাং আমাদের উদ্দেশ্যটা পরিষ্কার আছে যে আমরা ওই জায়গাটা ফ্রেশ অ্যান্ড ফেয়ার চাই। প্রসেস ভুল হতে পারে, সেটা আমরা ঠিক করে নেব ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট কথা বলে। পৌরসভার চেয়ারম্যান নিশ্চয়ই আমাদের ডিএম সাহেবের সঙ্গে কথা বলে বিষয়টা ঠিক করে নেবেন। কিন্তু আমাদের লোকাল কাউন্সিলরের মনীষা সাহা মণ্ডলের কোনো অসৎ উদ্দেশ্য ছিল না, এলাকাবাসীর দাবি মেনে কিন্তু তিনি সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলেন আর কিছুটা কভার করেছিলেন। সেই কভারটা বেআইনি কি আইনি সে প্রশ্ন এখন পৌরসভা এবং জেলা শাসক সেটা বসে ঠিক করবেন।
নিয়েছেন।
আমি হচ্ছে গিয়ে আইসি স্যারকে ফোন করে ইয়ে চিঠি করেছি, তারপরে হচ্ছে গিয়ে তার কপি পাঠিয়েছি আমরা, ডিপিআইকেও চিঠি করেছি আমাদের বিকাশ ভবনে, আর ডিএম সাহেবকেও চিঠি করেছি। এখনও পৌঁছায়নি চিঠিটা, এখনই দিতে বেরিয়ে বেরোলো, কারণ বৃহস্পতিবার দিন করেছিলাম তো একটু দেরি হয়ে গেছিলো বলে দিতে পারিনি। আজকে ওটা দিচ্ছে, আর এসপি সাহেবকেও আজকে দিচ্ছে।
মূলত চিঠিতে কী উল্লেখ করেছেন আপনারা?
চিঠিতে উল্লেখ করেছি এভিক্ট করার জন্য, এভিকশন
বলছিলাম ও ওইটা যে ঘেরা আছে সেটার বিরুদ্ধে ব্যবস্থা।
ওটা যে ঘেরা আছে, ওই তো ওটাকে এভিক্ট করার জন্য বলেছি চিঠিতে, ওনাকে ব্যবস্থা নিতে বলেছি।
হুম।
ওটা খুলবে, খোলার ব্যবস্থা।
হ্যাঁ, এভিক্ট করার জন্য, মানে তোলার জন্য।
বলছি সরকারি বোর্ড তো একজন কাউন্সিলর বা তিনি লাগাতে পারেন না, আপনারা
না না না, উনি উনি রিকোয়েস্ট করেছেন আমাকে যে স্যার আপনি চিন্তা করবেন না, আমি দখল করবো না, আমি আপনাদের নামে আমি বোর্ড লাগিয়ে দেবো।
কে লাগিয়েছে সাহেব ওই বোর্ডটা?
ওটা কি পারে লাগাতে?
না, ওটা আমি আমি লাগাতাম, সে তো লাগিয়েছি, এখন আমি লাগাতাম ওটা এই বছরে।
হুম হুম।
গত বছর আমি দুটো বোর্ড আমাদের কলেজে লাগিয়েছি, এই বছরও লাগাতাম।
কিন্তু
আপনারা কি লাগাবেন ওখানে বোর্ড নতুন?
হ্যাঁ হ্যাঁ, নতুন বোর্ড লাগাবো, যদি ওনারা তুলে নেন তাহলে আমরা লাগিয়ে দেবো।
তো এখন বোর্ডটা কে লাগিয়েছে স্যার?
এখন ওনারাই লাগিয়েছে।
ওনারা তো পারেন না লাগাতে বোর্ড।
না না না, হ্যাঁ আমাদের নামে লাগিয়েছে, কিন্তু ওনারা লাগিয়েছে।
ওটা কি ওই বোর্ডটা কি খুলিয়ে নতুনভাবে লাগাবেন আপনারা?
সেটাও খুলুক না খুলুক আমাকে নতুন করেই লাগাতে হবে।
তৃণমূলের নেতা জনপ্রতিনিধিদের এটা একটা স্বভাবে পরিণত হয়েছে যে সরকারি জায়গা দখল করা, মানুষের জায়গা দখল করা, এগুলো একদম স্বভাবে পরিণত হয়ে গেছে। আজকে সরকারি জায়গা দখল করছে তৃণমূলের সরকার, তৃণমূলের পৌরসভা, তারা সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে সেই জায়গাটা দখল করতে পারে বা ঘিরতে পারে বা প্রয়োজনে ব্যবহার করতে পারে, কিন্তু তারা গায়ের জোরে সেইটা দখল করতে যাচ্ছে। এটা একটা স্বভাবে পরিণত হয়েছে। আর যে দপ্তর, বিএড কলেজ, শিক্ষা দপ্তর, এদের অতটা ক্ষমতা নেই তারা তৃণমূল কাউন্সিলর বা যারা দখল করছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে। মুখে বড় বড় কথা মমতা ব্যানার্জি যতই বলুক, কিন্তু বাস্তবে নিচের তলায় তৃণমূলের নেতাকর্মীরা কিন্তু দুর্নীতি করাপশনের সঙ্গে যেভাবে যুক্ত আছে এবং তারা বিভিন্ন অনৈতিক কাজ এইভাবে করেই যাবে।
Bureau report, Uttarbangla Sambad.